আগুন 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 আগুন। মন ভরে খাবেন, মন ভরে। আচ্ছা এটা পাল্টা দিয়ে না হইলে এদিকে আন। আর বাবা পাল্টাই দিতেছি তো, আমি তো আর বলি নাই মিস্টেক হইতেই পারে, আমি তো বলছি পাল্টাই দিই। আগুন আগুন আগুন, খালি পাইকারি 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 পাইকারি। আগুন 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 আগুন, খালি পাইকারি পাইকারি পাইকারি। দেখছেন ভাই মাল ঠিক আছে ভাই? মনের মতো হয়েছে? আল্লাহ ভরসা, মন ভরে খাইবেন। এই কাগজ দাও। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। এই আন্টিরে দুইটা মাল দিবেন, ছোট মাল কটা? একটা। এদিকে না, এদিকে দাও, এদিকে আমার কাছে দেয় দেয়। এ আরে শেষ করে লাইছে।
আমার
আচ্ছা থাক, আপনি পঞ্চাশটা কম দেন, কি করবেন?
আরে মাল ভালো, পাল্লা মাল।
আর পয়রা গেছে গা, পয়রা গেছে গা, পয়রা গেছে গা। আপনি পঞ্চাশটা কম দেন, দুর্ঘটনা হয়ে গেছে গা, বুঝেন নাই? আর পয়রা গেছে গা, আপনি সামনে পড়লো দেখলেন না, এর লেগে আমি পঞ্চাশটা কম নিলাম। এ দুর্ঘটনা হইতেই পারে, স্বাভাবিক। একশো আশি টাকা পিস আঙ্কেল।
কেজি নিবেন চল্লিশ, মাপে দিব।
আগুন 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 আগুন। এর চেয়ে ভালো আর দিতে পারবো না, কয়া দিদি, বুঝেন নাই? আল্লাহ নিয়ামতের ফল, পচা হইলে আমার, সাদা হইলে আমার। এটা খাইতে পারবেন, দানা পড়ে গেছে গা, ঠিক আছে? বাবারে ওটা পড়ে গেছে কেন, কি করবেন কোন? দুর্ঘটনা হয়ে গেছে গা। পঞ্চাশটা আপনি কম নিলাম তো এটার লিগা, এর লিগে পঞ্চাশটা কম নিলাম, কি করবেন? দুর্ঘটনা হয়ে গেছে গা, বুঝছি। এ মন ভরে খাইবেন, এটা ভালো মাল, পাকা মাল, পাগল না পড়লে মালটা দেখাইতাম, বুঝেন নাই? এটা সম্মান আপনার পঞ্চাশ টাকা করলাম গেলে জানেন, হালাই দিছি, দুর্ঘটনা হয়ে গেছে গা। আগুন আগুন না, একের মাল রাখবো, একের মাল আগুন। একের মাল ছাড়া আমি মাল বিক্রি করি না, বুঝো না? আমার মাল গ্যারান্টি আছে, এক নামে চিনে। এই যে আগুন, ইউটিউব ফেসবুক অনলাইনে আগুন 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 আগুন, খালি পাইকারি পাইকারি পাইকারি। পছন্দ হয়? এই এটা কারো পছন্দ হয়? দেখেন মন ভরে খাইবেন। লন চল্লিশ টাকা কেজি নিতে পারেন। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি।
মাল বেচছে যে ভুল করছি।